পক্ষ থেকে মিনিটিলার এই আপনারা আমাদের কাছ থেকে অনেকে ক্রয় করেন আবার অনেকে ক্রয় করতে ভয় পান যে নতুন একটা পণ্য বাজারে এসেছে যেটার এক্সপেয়ার পার্টস আছে কিনা ইঞ্জিনিয়ার থেকে আপনাদের জন্য এক্সপেয়ার মিনি মিনিটিলার নিয়ে চলে আপনারা

আপনাদের মাঝে সেল ফিল্টার চলে এসছে এখানে দেখতে পাচ্ছেন লজেন প্লানজার এর মালামাল সাইলেন্সার দেখতে পাচ্ছেন যেটা সাইলেন্সার আপনারা ব্যবহার করতে পারেন মিনি সাইলেন্সার এসে মিনি সাইলেন্সার সাইলেন্সারই পেয়ে যাবেন এই যে হেড বাটি রয়েছে দেখতে পাচ্ছেন হেড বাটি এবং ভেতরের যে অংশ থাকে আপনারা দেখতে পাচ্ছেন রিং সেই রিং এর ভেতরের যে পণ্যটা থাকে পার্টস সেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাইলেন্সার এর কিলাম এবং গ্যাসকেট হেড গ্যাসকেট এটা দেখতে পাচ্ছেন গ্যাসকেট রয়েছে প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আপনারা দেখুন প্রত্যেকটা পার্টস আমাদের চলে এসেছে এসি এম ইউনিট লাইন যেটা 7 হর্স আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 7 হর্স আপনারা 7 হর্স যে ডিজেল ইঞ্জিনগুলো গুলো করে থাকেন দর্শন ইঞ্জিন থেকে ডিজেল ইঞ্জিনের স্পেয়ার পার্টস গুলো কিন্তু পেয়ে যাবেন

আমাদের সংগ্রহ করে নিন আপনাদের জমি চাষের জন্য পারফেক্ট ভাবে আপনারা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিন সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ